আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখন এই যে থালা বাসনগুলো মাইজা নিতেছি, এখন ধুবো। আর হচ্ছে দুপুরের জন্য কি কি রান্না করব এগুলো এখন আর কি রেডি করে রাখবো। তো থালা বাসন ধোয়া শেষ, তো দুপুরের জন্য এই তো রান্না বান্না আর কি কি করবো সেগুলোই আমি রেডি করে নিতেছি। তো এখন গরুর মাংস আজকে হচ্ছে আলু দিয়ে গরুর মাংসটা আমাদের জন্য রান্না করব, আর মুরগির মাংসটা আমার শাশুড়ির জন্য রান্না করবো। শাশুড়ি আবার গরুর মাংস খায় না, এই জন্য আর কি মুরগির মাংসটা মানে ভুনা করে নিব, আলু ছাড়া, আলুও খায় না। তো আমরা আলু দিব গরুর মাংসতে, তাই আলুটা আর কি একটু বড় করে কাইটা নিছি, প্রেশার কুকারে আর কি বসায় দিব গরুর মাংসটা। আর হচ্ছে মুরগির মাংসটা আমি কড়াইতেই বসায় দিব, হয়ে যাবে, দুই চুলা বসায় দিব। তো যাই হোক, তারপরে এই তো রান্নাবান্না শুরু করে দিলাম। এখন এইখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, বেশি করে পেঁয়াজ দিছি। তো এখানে আর কি ওই যে মুরগির মাংসটা আগে বসায় নিব, আর একটু মশলা দিতে হবে, আদা রসুন। তারপরে এই তো এখন আর কি পেঁয়াজগুলো একটু চিকন করে কাটতে পারলাম না, মোটা মোটা করে এই কাটছি, বটিটা ধার নাই এই জন্য। তো এখন এই যে মাংসটা হয়ে গেছে, মুরগির মাংসটা একটু মাখা মাখা করে রাখলাম, বেশি একটা ঝোল রাখি নাই। আর আমাদের যে গরুর মাংসটা আর কি প্রেশার কুকারেই বসায় দিছি হচ্ছে। আর এখানে আমি বুটের ডালটা কয়েকদিন আগে সিদ্ধ করে নিয়ে মানে সিদ্ধ করে রাখছিলাম, তা হালুয়া বানানোর জন্য। হালুয়াটা আজকে বানায় নিব, এই জন্য ভাবলাম যে ডালটা আমি একটু ব্লেন্ডার করে নিই। তো রান্না বান্না আর কি বসায় দিয়ে আমি আবার এইখানে এই যে হালুয়া মানে বুটের ডালটা ব্লেন্ডার করে নিতে আসি হালুয়া বানানোর জন্য। এটা আমি বিকালবেলাই করব, এখন করব না। তো রান্না বান্না আর কি আমার শেষ হলো। আর এটা হলো বিকেলবেলা। তো বিকেলে চলে আসলাম হালুয়াটা বানানোর জন্য। আমাদের বাসা সবাই আর কি বুটের হালুয়াটা খুব পছন্দ করে, সেজন্য এখন অল্প করে বানিয়ে নিতেছি। তো এখন এই যে গুঁড়া দুধ যতটুকু ছিল আমি দিয়ে দিলাম, আর লিকুইড দুধ দিয়ে আর কি ডালটা আমি সিদ্ধ দিয়েছিলাম। তো এখন গুঁড়া দুধ দিয়ে দিলাম, আর এখানে আবার একটু চিনি দিয়ে দিব। তো এখানে আর পানি দেওয়া যাবে না, এখন চিনি আর গুঁড়া দুধটা দিব, আর মশলা তো দিয়েই দিছি যা দেওয়ার। তারপর আর কি আমি এখন শুধু নাড়তে থাকবো, নাড়ার উপরেই রাখতে হবে, নাহলে নিচে আর কি পোড়া লাগতে পারে, এর জন্য আমি শুধু নাড়তেই আছি। কারণ হালুয়াটা পোড়া লাগলে না আর মানে ভালো লাগবে না, তিতা তিতা লাগবে তখন খাওয়ার সময়। তো হালুয়াটা বানায় আমি রাখলাম, বানিয়ে রেখে তারপর আবার চলে গেছে আমার বোনের বাসা। আমার বোনের বাসা আমার বাসা থেকে একটু কাছাকাছি, তো আধা ঘন্টা লাগে যাইতে আর কি। তো আমার বোনের বাসা আসতে আমার দুলাভাই আবার আমাদের বাড়িতে গেছিলো আমার ভাগ্নাকে আনার জন্য। তারপর আসার সময় আবার আমার মা বাড়ির থেকে না অনেক কিছু দিয়ে দিছে, এই যে গম, তারপরে হচ্ছে কালিজিরা, তারপরে হচ্ছে আতর চাল, আর জানি কী দিছে মনে করে নেই। আর দিছিল ওই যে সরিষা দিছে। তারপরে শীতকালে তো বাড়িতে যাওয়া হয় নাই, তো আমাদের ওই যে রস আর কি, খেজুরের রস আম্মা জাল দিয়ে বোতল ভরে রাখছিল, ওইগুলো আবার দিয়ে দিছে আমার দুলাভাইয়ের কাছে। তো এগুলো আর কি আমি আনতে মানে আপার বাসায় আসছি এগুলো নেওয়ার জন্য। আপা ফোন দিয়ে বলল যে মা অনেক কিছু দিয়ে দিছে, তা আমি কিছু রাখছি আর তোরে কিছু তোর জন্য কিছু রাখছি আর কি, তুই এসে নিয়ে যা। তো এই আর কি আমি এসে আর কি এখন নিয়ে যাব আমার। আর এখানে এই যে আমার আপুর বাসায় তো ছাদের উপরে উঠলাম, উঠে দেখি আমার আপু আবার ছাদের উপরে কাজ করতেছিল, গম টম সব শুকাইছিল। তো এখন বিকেলবেলা তো রোদ নাই, রোদটা চলে গেছে, এখন এগুলো সব গুছায়া নিয়ে যেতেছে। আর আপুর বাসার ছাদের উপরে ছাদ বাগানটা অনেক ভালোই লাগলো মাশাআল্লাহ, খুব সুন্দর। এই যে আম ধরে আছে ছোট্ট একটা গাছে। আর এখানে বিভিন্ন রকমের ওষুধি গাছ আছে, তারপরে যে অপরাজিতা গাছ, এটা আমার বারান্দায় ছিল, এই গাছটা এখন আর নাই। এইটা প্রচুর মানে ফুল হয় এই গাছটা, সহজে মরেও না, কিন্তু এখন নাই যে বাসা পাল্টানোর পরে গাছগুলো আমার যে কি নষ্ট হয়ে গেছে। আর এই যে ছাদের উপর থেকে একটু ভিডিও করে নিলাম, ভালোই লাগতেছিল দূরের ইয়াগুলো আর কি, ভিউগুলো ভালোই লাগতেছে, চারপাশে বিল্ডিং আর বিল্ডিং দেখা যাচ্ছে, ভালোই লাগে। তো যাই হোক, এখন আবারও বাসায় চলে আসলাম। আপার বাসা কিন্তু এখন আসছি, ছাদের থেকে নিচে নামলাম, আপার বাসা চলে আসলাম। তো আপার বাসায় এসে বারান্দায় এসে দেখলাম যে এই যে কবুতরগুলো না বাচ্চা দিছে, তাই এই তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই বাচ্চাগুলো দিছিল কয়েকদিন আগে, এখন বড় হয়ে গেছে, এক জোড়া, এখানেও এক জোড়া নিয়ে বসে আছে। এগুলো এখনও ছোট আছে বাচ্চাগুলো। তা আপাকে বলছিলাম যে আমাকে এই কবুতর এক জোড়া দিয়ে দিতে, আপা বলছে আচ্ছা নিস। তো আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে? যদি ভালো লাগে প্লিজ মনে করে লাইক দিয়ে যাবেন। আর যারা লাইক দিয়েছেন সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা এখনও দেননি প্লিজ মনে করে লাইকটি দিয়ে যাবেন। আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে ভিডিওর পাশে বন্ধু হয়ে থাকবেন। তো এখন আমি আর কি বাসা চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।